ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি তাহলে জোর একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন সব কিছু হয়ে গেছে মেয়েরা তো জোর করে বিয়া দিতেছেন বুড়ার ওরা আবার মারতেছেন মারেন্না বামুনি জামাই অনেকটাই বৈশাখ আছে কান্নাকাটি করেন না

ধার্য করিয়া দশ লক্ষ টাকা উশল স্বর্ণ বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আবদুল মান্নান সাহেব কে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দূরে একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বলো বলেন আলহামদুলিল্লাহ বলেন কান্নাকাটি করে লাভ নাই হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন তাড়াতাড়ি রাজি করেন বলেন বলেন মামুনি কবুল বলেন দেরি করেন না গো নামাজের টাইম হয়েছে